এগুলোর প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
এই শার্টগুলা পিনগুলো অনেক সুন্দর এবং অরিজিনাল shirt, প্যান্ট কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্যান্ট। যে শার্টগুলো দেখাবো পার্টি shirt, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
জি, শার্টগুলো দেখেন কত নাইস, অনলি আটশো পঞ্চাশ।
এটাও যেটা আছে সাতশো পঞ্চাশ টাকা পিস প্রাইস। এগুলা আপনারা যারা আমার আগের অনলাইন পেজে এবং আগের কোনো ব্লকে যদি দেখেন, এগুলোর প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি এই ব্লকে এই ভিডিওতে নতুন শোরুম উপলক্ষে দিয়ে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আমি আপনাদের অল্প কিছু পাঞ্জাবি কালেকশন ভিডিওতে দেখাবো। আমি শুরুতেই বলেছি আমি এত কালেকশন দেখাইতে পারবো না। আমাদের আপনারা বরবাদ সিনেমার মধ্যে কিন্তু এই ধরনের একটা shirt পরে সাকিবের ছিল, আমাদের বাংলাদেশের সুপারস্টার হিরো সাকিব খানের এই শার্টটা মাত্র উন্নত মানের কিছু ফ্যাশনেবল চান, এই যে এগুলো আছে baggy pant, সাইজ হবে আপনার M L X L double X L.
জি ভাইয়া,
এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল থাইল্যান্ডের কাপড়ের, একটু মোটার মধ্যে, খুব সুন্দর। এটার তো কোনো কথা বলার কোনো ভাষাই নাই, সবচেয়ে আনকমন কালার। যারা অফিসিয়াল ভাবে পড়তে চান, অতএব যারা খুব ফ্যাশনেবল ফর্মাল প্যান্ট পরেন ফুল স্টিচের মধ্যে, আমি আবারও বলছি আমাদের কিন্তু কপি কোনো কালেকশন নাই, আমাদের শোরুমে কালেকশন পাবেন অরিজিনাল। এই এই যে শার্টটা পরে আছে, এই যে আমার হাতে যে শার্টটা, এই শার্টটা কিন্তু শরীর দেখা যায়। এটার সাথে এই ধরনের বেগিগুলো পরবেন, এই ধরনের বেগির সাথে এগুলো খুব ভালো লাগবে।
হ্যাঁ দেখেন,
সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ, এগুলো বেশি করে শেয়ার করবেন, তাদের জন্য এগুলো আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে চলে আসবেন। এগুলোর মধ্যে আমার কাছে কিন্তু দশ বারোটা মডেল এবং দশ বারোটা কালেকশন আছে। আমি জাস্ট শর্টকাট দু তিনটা দেখাই দিই। আপনার শোরুমে চলে আসবেন, শোরুমে আসার চেষ্টা করবেন। মাত্র চারশো টাকা মাত্র। এটা হচ্ছে পার্টি জিনিস, হ্যাঁ পার্টি জিনিস। এছাড়া একটা কলারওয়ালা টি shirt দেখাবো। এই টি শার্টগুলো দেখেন, একদম চিপ প্রাইস।
ওয়াও এটা নাইস, দেখেন খুব সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই একটা ব্র্যান্ডের শোরুম থেকে ভিডিও করুন। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে। অনেকেই বলতেছিলেন এই এলাকা থেকে একটা ব্লগ করার জন্য, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে rock star ব্র্যান্ডে। এখানে আসলে কিন্তু আমাদের সুমিত ভাইকে পেয়ে যাবেন। সে কিন্তু দীর্ঘদিন যাবত কিন্তু এই এলাকাতে বিজনেস করতেছে, বাট গত মাসের আঠারো তারিখ তার একটা দুর্ঘটনার কারণে কিন্তু তার যে আগের যে শোরুমটা ছিল সেটা কিন্তু আগুনে পুড়ে গিয়েছে। আপনারা কিন্তু ভালো করেই জানেন। তার এটি হচ্ছে নতুন একটি শোরুম, এখানে আসলে কিন্তু আমাদের সুমিত ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন, আপনি এই সময় আপনি আমার কাছে আসছেন ভিডিও করার জন্য, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। এবং আপনারা সবাই জানেন যে আমি পুরোনো দোকানদার, পুরোনো ফেস, নতুন পরিচয় দেওয়ার কিছু নাই।
হ্যাঁ সেটাই।
আপনারা জানেন যে rock star ফ্যাশন টোয়েন্টি ফোর নামে, rock star নামে আমার একটা ফেসবুক পেজ আছে এবং আমার একটা শোরুম ছিল। গত মাসে আঠারো তারিখে একটা দুর্ঘটনার কারণে আমাদের মার্কেটটা পুড়ে যায়। এটা টোটালি একদম নতুন শোরুম করেছি আমাদের নারায়ণগঞ্জবাসীর জন্য, নারায়ণগঞ্জের সারা বাংলাদেশের কাস্টমারদের জন্য। আপনারা সবাই জানেন যে আমি সবসময় ছোটকাল থেকেই যখন এই বিজনেসটা করি, অনেক বছর ধরে এই বিজনেসটার সাথে জড়িত আছি, আমি সবসময় দামি দামি ব্র্যান্ডের পোশাক সেল করে থাকি এবং কাস্টমারকে ভালো ভালো সার্ভিস দিয়ে থাকি। এই শোরুমে সবচেয়ে লাক্সারি লাক্সারি কাস্টমারদের জন্য লাক্সারি কালেকশন পাবেন। প্রত্যেকটা কালেকশন একটা একটা করে দেখাবো, সবগুলো আশা করি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। অতএব যারা আমাদের শোরুমে চলে আসতে চান, শোরুমের ঠিকানা চাষারা নারায়ণগঞ্জ সমবায় মার্কেট দ্বিতীয় তলা।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তবে সবাইকে বলবো শোরুমটা ভিজিট করবেন, তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমে। তো ব্রাদার, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে একটু কষ্ট করে দেখেন কালেকশনগুলো।
জি, অনেক কালেকশন আছে। আমি ঠিক আছে।
ওকে, thank you ভাইয়া। আমরা প্রথমত কোন কালেকশনগুলো দেখবো?
প্রথম আপনারা সবাই জানেন এখন গরমের সিজন, গরমের আরামের জন্য কিছু shirt নিয়ে আসছি, হাপাতা shirt, ডোপ শোল্ডারের মধ্যে। এই শার্টগুলা পিনগুলো অনেক সুন্দর এবং অরিজিনাল shirt. এই শার্টগুলা আপনারা,
দেখেন শার্টের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। হ্যাঁ, খুবই সুন্দর প্যাটার্নের ভিতরে হবে।
হ্যাঁ এগুলো অনেক সুন্দর, একদম সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মানে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি। এগুলা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন এবং দেশের বাইরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রবাসী ভাইদের জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের দশ থেকে বারো দিনের মধ্যে আপনাদের দেশের বিশ্বের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারেন। অতএব যারা নারায়ণগঞ্জের আশেপাশে থাকেন, সোনারগাঁয়ে, কাশীপুর, অতএব আপনার সাইনবোর্ড, যাত্রাবাড়ি এবং মুন্সিগঞ্জ যারা থাকেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন। সব কালেকশন তো আসলে ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না।
হ্যাঁ সেটাই।
আমরা আমরা যে সেটাই রেগুলার কালেকশনগুলো আপডেট করি।
আর ভাইয়ারা কিন্তু রেগুলার কালেকশনগুলো আপডেট করে।
আপনারা চাইলে যদি রেগুলার কোনো কিছু দেখতে চান আমাদের rock star পেজে ফলো দিয়ে রাখবেন, পেজে অনেক কিছু দেওয়া থাকে, রেগুলার ভিডিও লাইভে আসি, ওগুলো দেখে নেবেন। যে শার্টগুলো আমি দেখাচ্ছি শার্টগুলোর প্রত্যেকটা প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা পিস প্রাইস।
ওকে ইনশাল্লাহ। অনলি আটশো পঞ্চাশ।
আমাদের শোরুমে এবং আমাদের অনলাইনে কোনো দামাদামি সিস্টেম নাই। এছাড়া একটা কলারওয়ালা টি shirt দেখাবো। এই টি শার্টগুলো দেখেন, একদম চিপ প্রাইস, একদম অফার প্রাইস যেহেতু মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা নাইস, দেখেন খুব সুন্দর। অনলি আটশো পঞ্চাশ।
সাইজ হবে এটা হচ্ছে বড় সাইজের, যারা X L double X L three X L পড়তে চান তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা,
অনেকগুলো ডিজাইন চলে আসছে। হুম, অনলি আটশো পঞ্চাশ। অনেকগুলো কোয়ালিটি থাকবে, আপনারা চলে আসবেন, দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
আটশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
আমাদের নতুন শোরুম উপলক্ষে আমরা অফার প্রাইজে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এগুলো হচ্ছে আপনার খুবই অরিজিনাল চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি এবং ইম্পোর্ট করা এই এই পলো টি শার্টগুলা। এগুলা রং কস গ্যারান্টি আছে। এখন স্টোনের কিছু পার্টি টি shirt দেখাবো, এগুলোর প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
যারা মেগিয়াতা মেগিয়াতা টি shirt চাচ্ছেন, এগুলোর মধ্যে আসলে এগুলোর মধ্যে আমার কাছে কিন্তু দশ বারোটা মডেল এবং দশ বারোটা কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আমি জাস্ট শর্টকাট দুই তিনটা দেখাই দিই। আপনার শোরুমে চলে আসবেন, শোরুমে আসার চেষ্টা করবেন। মাত্র চারশো টাকা, মাত্র। এটা তো পার্টি জিনিস, হ্যাঁ পার্টি জিনিস। সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র চারশো টাকা। আমি এখন ফুল হাতা shirt দেখাবো আপনাদের। যে শার্টগুলো দেখাবো পার্টি shirt, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, শার্টগুলো দেখেন কত নাইস, অনলি আটশো পঞ্চাশ।
অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন আটশো পঞ্চাশ টাকা। আমার এগুলো শোরুম প্রাইস ছিল এক হাজার টাকা, আমি অনলাইনে লাইভেও দিয়েছিলাম, এক হাজার টাকা, কিন্তু ভাইয়ার ভিডিওতে, এই ভিডিও উপলক্ষে আমি এটা অফার দিলাম, আপনাদের আরো ডিসকাউন্ট করে দিলাম। এগুলো আমার পেজে এবং আমার লাইভে দেওয়া ছিল এক হাজার টাকা। স্বপ্নীল ভাইয়ের ভিডিওটা যারা রেগুলার দেখেন, অতএব যারা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য এগুলো আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে চলে আসবেন। এগুলোর প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন আটশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন আটশো পঞ্চাশ টাকা।
ওকে, শার্টগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, প্রিন্টগুলো অস্থির।
এটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা খুব ইম্পোর্ট করা তো চায়না স্টার, তার জন্য প্রাইসটা একটু বেশি, এটা এক হাজার।
ওকে,
আমি কিন্তু নিজেও একটা বেগি পরে আছি, এই বেগিটা কিন্তু অনেক সুন্দর। এখন আপনারা দেশ এবং দেশের বাইরে এই ফ্যাশনটা সবচেয়ে সুন্দর চলছে। এই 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 ধরনের বেগির সাথে এই ধরনের drop shoulder tshirt পরবেন। এগুলোর মধ্যে কালেকশন দেখাবো, হাপাতার শার্টের কালেকশন দেখাবো, বেগির কালেকশনগুলো দেখাই। সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ, এগুলোর প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস। আমাদের শোরুমের প্রাইস ছিল চোদ্দশো টাকা।
বারোশো পঞ্চাশ।
আমি আবারও বলছি, একমাত্র স্বপ্নীল ভাইয়ের ভিডিও যারা দেখেন, অতএব যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এটার মধ্যে এই একটা চলে আসবে, এটাও খুব সুন্দর, সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ, বারোশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে এই একটা কালেকশন আসছে, এটা অনেক সুন্দর, হ্যাঁ সেমি বেগি, খুব সুন্দর আমি পরে আছি।
এগুলো কি ভাইয়া সেমি বেগি, রাইট? হ্যাঁ, এই টাইপের প্যাটার্ন হবে আর কি, খুব সুন্দর লাগবে পরলে।
এগুলোর প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই একটা আসছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার ভিতরে খুব সুন্দর, দেখেন একটা স্টোন চেইন লাগানো আছে।
ওকে,
এটা ব্যাক সাইডটাও দেখেন কত গর্জিয়াস কালেকশন। আপনার দেশ এবং দেশের বাইরে এগুলো পরে ট্যুর হিসাবে যেতে পারবেন।
ব্যাক সাইডটাও নাইস।
এছাড়া আমি যেটা পরে আছি এটার প্রাইসটা আরো কমিয়ে দিব, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এটা হচ্ছে লাইট কালার, এটা হচ্ছে ডিপ কালার, এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক অর্থাৎ অ্যান্টিক কালার যেটাকে বলা হয় এই কালার।
মাত্র এক হাজার পঞ্চাশ। জি
এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আরো কিছু নিয়ে আসছি, একটু অপেক্ষা করবেন। এই যে শার্টটা পরে আছি, এই যে আমার হাতে যে শার্টটা, এই শার্টটা কিন্তু শরীর দেখা যায়। এটার সাথে এই ধরনের বেগিগুলো পরবেন, এই ধরনের বেগির সাথে এগুলো খুব ভালো লাগবে।
হ্যাঁ, দেখেন
মাত্র আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
অনলি আটশো পঞ্চাশ।
ব্ল্যাকটাও আছে আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আমি প্রাইসগুলো একটু স্পষ্ট করে শুনবেন, আমার কিন্তু এক একটা প্রোডাক্টের প্রাইস একরকম। একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, এই একটা আছে সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব ভাইরাল একটা কালেকশন, আপনারা সবাই জানেন সাকিব খান এই ধরনের শার্টটা পরেছিল। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, কিন্তু আপনারা বরবাদ সিনেমার মধ্যে কিন্তু এই ধরনের একটা shirt পরে সাকিবের ছিল।
হ্যাঁ সেটাই,
আমাদের বাংলাদেশের সুপারস্টার হিরো সাকিব খানের এই শার্টটা মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া আমি অরিজিনাল আপনাদের কিছু ফর্মাল প্যান্ট দেখাবো, খুবই দামি কোয়ালিটির। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, অতএব আমাদের পাশে থাকবেন। যারা অফিসিয়াল ভাবে পড়তে চান, অতএব যারা খুব ফ্যাশনেবল ফর্মাল প্যান্ট পরেন ফুল স্টিচের মধ্যে, আমি আবারও বলছি আমাদের কিন্তু কপি কোনো কালেকশন নাই, আমাদের শোরুমে কালেকশন পাবেন অরিজিনাল। এই ফর্মাল প্যান্টগুলা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই ফর্মাল প্যান্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন অনলি বারোশো পঞ্চাশ,
এগুলো আমাদের শোরুমের প্রাইস ছিল চোদ্দশো নব্বই টাকা, এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ, ফুল স্টিচের মধ্যে।
তিরিশ থেকে ছত্রিশ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে।
ওয়াও, দেখেন,
এগুলা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর, এগুলো হবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এটা তো খুব সুন্দর, এত সুন্দর, আপনি যে কোনো পার্টিতে এটা পুরো অ্যাটেন্ড করতে পারবেন।
এই কালারটাও নাইস।
সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ। এটার তো কোনো কথা বলার কোনো ভাষাই নাই। সবচেয়ে আনকমন কালার, সবচেয়ে সুন্দর একটি কালেকশন। এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের সবচাইতে লাক্সারি জিন্স প্যান্টের কালেকশন দেখাবো, যেটা নিয়ে আসলে এই rock star শুরু। এই রকস্টারের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আসলে পাশে থাকবেন। রকিসের যে প্যান্টের কালেকশনগুলো ছিঁড়া স্টাইলের মধ্যে, যারা ছিঁড়া প্যান্ট পরতে পছন্দ করেন এই ভিডিওটা মাত্র তাদের জন্য। অনেক ফ্যাশনেবল ফ্যাশনেবল প্যান্ট পেয়ে যাবেন এবং এগুলো আমি স্পষ্টভাবে আপনাদের দেখাই। এই একটা প্যান্ট, এগুলা আপনারা যারা আমার আগের অনলাইন পেজে এবং আগের কোনো ব্লকে যদি দেখেন, এগুলোর প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি এই ব্লকে এই ভিডিওতে নতুন শোরুম উপলক্ষে দিয়ে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এই প্যান্টটার ভিতরে কি সাপোর্ট আছে?
হ্যাঁ, ভিতরে সাপোর্ট দেওয়া আছে, আপনারা ভিতরে সাপোর্ট দেওয়া আছে, এগুলা হাঁটুমুটু দেখা যাবে না, অরিজিনাল সাপোর্ট দেওয়া আছে।
দেখি তো। ও আচ্ছা,
আপনারা এগুলো আবার একটা ব্যাপার হচ্ছে, অনেকে চিন্তা করে যে প্যান্ট কিনবো রং কষ, আপনার রং কষ যদি কোনো প্রবলেম হয় আমারটা আমাকে রিটার্ন করে দিবেন। আমি নারায়ণগঞ্জের খুব পুরানো দোকানদার, পরিচিত ফেস, পরিচিত মুখ। চাষার নারায়ণগঞ্জ সময় মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুমটা, এটা নতুন শোরুম। এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালারগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ফিক্সড প্রাইসে সেল করি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিতে পারবেন। এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এগুলো ছিঁড়া ছাড়াও একটা আছে, ছিঁড়া ছাড়া, এটাও পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা। এগুলো ফুল স্টিচের মধ্যে, রংকশ গ্যারান্টি হবে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এছাড়া আপনাদের আমি কিছু, আমি যে টি শার্টটা পরে আছি এগুলোর মধ্যে কিছু ফ্যাশনেবল টি শার্ট দেখাবো, তারপর নিয়ে আসবো অরিজিনাল ইন্ডিয়ান জিন্স প্যান্ট। যারা অরিজিনাল ইন্ডিয়ান ন্যারো শেপের জিন্স প্যান্ট পরতে পছন্দ করেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। শোল্ডার টি শার্টগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম।
জি ভাইয়া,
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল থাইল্যান্ডের কাপড়ের, একটু মোটার মধ্যে, খুব সুন্দর। এগুলো দেশ বিদেশ সব জায়গায় পরে ঘুরতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ।
আর আমি যেটা পরে আছি আমি যেটা পরে আছি এগুলোর প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভাইয়াদের কালেকশনগুলো সুন্দর, দেখেন,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আমি যেটা পরে আছি এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এটাও যেটা আছে সাতশো পঞ্চাশ টাকা পিস প্রাইস। এটা হবে স্টেপের মধ্যে একটা কালার হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাঞ্জাবির কিছু কালেকশন দেখাবো। আমি আপনাদের অল্প কিছু পাঞ্জাবি কালেকশন ভিডিওতে দেখাবো। আমি শুরুতেই বলেছি আমি এত কালেকশন দেখাইতে পারবো না, আমাদের শোরুমে চলে আসতে হবে। যেগুলো যেগুলো চোখে লাগার মতো কালেকশন একদম সুন্দর, ওগুলো দেখাবো মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, মাত্র পনেরোশো টাকা,
এটাও নাইস, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
মাত্র পনেরোশো টাকা। এটা হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, হাতায়ও কাজ করা আছে, খুব সুন্দর। এটার প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা।
এবং এছাড়া আপনারা যারা আরো উন্নত মানের বা ট্রাউজার স্টাইলের baggy pant খুঁজতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বেগি, হ্যাঁ baggy pant আপনার খুবই ফেমাস একটি প্যান্ট, নিচে একটু স্কেচ ছিঁড়া আছে, ডিজাইন করা আছে। এই প্যান্টগুলো পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এই আমি যে ধরনের টি shirt পরেছি ড্রপ শোল্ডার, এগুলো পরতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন এগুলো মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে যদি উন্নত মানের কিছু ফ্যাশনেবল চান, এই যে এগুলো আছে baggy pant, সাইজ হবে আপনার M L X L double X L, price হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অরিজিনাল চায়না ফেব্রিক্সের baggy pant. আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখেন, আবারও বলছি বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের নারায়ণগঞ্জ জেলার আশেপাশে যারা থাকেন সবাই আমাদের শোরুমে চলে আসবেন। চাষারা নারায়ণগঞ্জ সমবায় মার্কেট দ্বিতীয়তলা। এগুলোর প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এছাড়া আরো কালেকশন আছে, আপনাদের শোরুমে এসে দেখতে হবে। আমি অল্প কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি, ভালো লাগার মতো, চোখে লাগার মতো। এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যে যে প্যান্টগুলো আমার হাতে দেখছেন এগুলো original Indian pant, no master copy. অনেক আছে মাস্টার কপি প্যান্ট ইন্ডিয়ান বলে সেল করে, আমরা মিথ্যা কথা বলি না। আমাদের কাছে এক্সপোর্ট বাংলা প্যান্টও আছে, মানে বাংলাদেশে যেটা তৈরি অরিজিনাল ইন্ডিয়ান প্যান্টও আছে। আপনার সম্পূর্ণ প্যান্টটা দেখবেন আঠারোশো পঞ্চাশ টাকা ফিস প্রাইস।
এই প্যান্টের কালারটা দেখেন
সাইজ হবে, কালারটা খুব সুন্দর এবং রং কস গ্যারান্টি আছে। এগুলা কিভাবে ইন্ডিয়ান প্যান্ট বুঝবেন আমি আপনাদের দেখাই।
এবং ফিনিশিংটা দেখেন। জি,
এই যে দেখেন সাইজ তেত্রিশ, মেড ইন ইন্ডিয়ান। আপনার ফিনিশিংগুলো দেখেন ভিতরের কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন। এগুলো দেখেন খুবই ব্র্যান্ডের প্যান্ট এবং অনেক সুন্দর অরিজিনাল প্যান্ট, ব্যাক সাইডটা খুব সুন্দর।
কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
এগুলো প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। একটা প্যান্ট দেখেন করচ পকেটের মধ্যে, করচ পকেটের প্যান্ট কিন্তু অনেক চাহিদা।
জি,
এই ধরনের পকেটের প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চাহিদা। আপনার করচ পকেটের যারা প্যান্ট পরতে চান ইন্ডিয়ান প্যান্ট, এগুলোর প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস প্রাইস।
হুম, পরলে লুকটা ভালো আসে।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এগুলো একটা দেখেন, এগুলোর প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, আমাদের প্যান্ট কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্যান্ট। আপনারা যাচাই বাছাই করে অন্যান্য শোরুমে দেখে আমারটা বাস্তবে দেখে আপনারা নিয়ে যাবেন। এটা লাইট কালার,
এটাও খুব সুন্দর একটা প্যান্ট,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন থাকবে, দেখে নেবেন এসে।
এগুলা এগুলা কিন্তু আমার আরেকটা ব্যাপার হচ্ছে, এগুলো আমার যখন আগের যে শোরুমটা ছিল, গত মাসে যে শোরুমটা পড়ে যায়, ওই শোরুমে যখন এগুলো আমি লাইভ করতাম বা আমার rock star পেজে সেল করতাম দুই হাজার পঞ্চাশ টাকা। আমি আমার নতুন শোরুম উপলক্ষে এবং আমার এই ভাইয়ের ভিডিও যারা দেখেন, আবারও বলছি, তাদের জন্য এগুলো প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ, সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ, সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ, এগুলো পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
উনত্রিশ থেকে ছত্রিশ। তো দর্শক দেখেন কত রকম ডিজাইন রয়েছে, সবগুলাই আপনাদের জন্য।
অনেক কালেকশন আছে, সব আপনাদের জন্য।
হ্যাঁ।
আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে এগুলোর মধ্যে আরো বাইশ তেইশটা মডেল দেখতে পারবেন। আমি অল্প কিছু দেখাচ্ছি ভিডিও করার জন্য, ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, অথবা আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন। শোরুম অ্যাড্রেসটা আবারও বলছি, চাষারা নারায়ণগঞ্জ সমবায় মার্কেট দ্বিতীয়তলা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।